না পুরোটা
ওনে আছেই তো এক প্লেট, আপনারা তেলসে করতে।
না না না।
আন্টির স্পেশাল ডিম পিঠা। এখন হচ্ছে রাত কত বাজে? 11:04। হঠাৎ করে আমাদের সাডেনলি প্ল্যান হয়েছে যে আমরা একটু 300 ফিট যাবো হাঁসের মাংস খাইতে। আমরা এখন দাঁড়ায় আছি হচ্ছে ব্র্যাক ইউনিভার্সিটির সামনে। তো মজার বিষয় যেটা, সেটা হচ্ছে আজকের ওয়েদার ছিল খুবই ভেজা, সারাদিন বৃষ্টি হয়েছে, কিছুক্ষণ আগ পর্যন্ত বৃষ্টি হয়েছে, এখন বৃষ্টি অনেকটা থামছে। তো তাই আমরা হঠাৎ করে প্ল্যান করলাম যে এখন আমরা 300 ফিট যাব এবং বিখ্যাত সেই আমাদের হাবিবা আন্টির হাঁসের মাংস খাবো। তো চলে আসছি, এটা হচ্ছে আমতলী মহাখালী ফ্লাইওভারের নিচে। আমরা তো দিনের বেলা হইলে সবসময় ট্রাফিক রুল মানি, এখন রাত্রের বেলা যদি সুযোগ পাই তাহলে এখান থেকেই টার্ন নিব, দেখা যাক। এদিকে তুলনামূলক বৃষ্টি কম হয়েছে, তার কারণ রাস্তা দেখলেই বোঝা যাচ্ছে রাস্তায় তেমন ভেজা কোনো কিছু নাই। এদিকে তেমন একটা বৃষ্টি হয় নাই, কিন্তু আমরা যখন ব্র্যাকের ওদিকে ছিলাম ওইদিকে বৃষ্টির প্রচন্ড চাপ ছিল। কিছুক্ষণ আগ পর্যন্ত মুষলধারে বৃষ্টি হয়েছে। অবশেষে আমরা কুড়িল 300 ফিটের রাস্তায় চলে আসছি। এই রাস্তাটা আসলে একই সাথে যেমন ভালো লাগা কাজ করে, সেরকম কিছু খারাপ লাগাও আছে। ভালো লাগা হচ্ছে এটা, যে কোনো বাইকারের জন্য এই রাস্তাটা আসলেই একটা ড্রিম রোড। বাইক চালাইতে যতটা মনে করেন ফ্লেক্সিবিলিটি আছে, এতটা ফ্লেক্সিবিলিটি ঢাকার আর কোনো রাস্তায় আছে বলে আমার জানা নাই। আর খারাপ লাগার দিক হচ্ছে এই রাস্তায় আসলে প্রচুর পরিমাণে উগ্র বাইকার দেখা যায়, যাদেরকে আমরা বাইকাররা সাধারণত সাপরি বলে থাকি। এই সাপরি বাইকারদের খুব আধিক্য এই রোডে। অবশেষে আমরা চলে আসছি 300 ফিট। আসলে আমরা সরাসরি সবসময় এই বাম পাশে নামি খাইতে, হাবিব আন্টির দোকানটা ওইখানেই। কিন্তু যতই ওইখানে নামি আর যাই করি না কেন, এই ভাইরাল জায়গাটা একটু না দাঁড়াইলে কখনোই আমাদের শান্তি লাগে না। আজকেও তার ব্যতিক্রম হবে না। শুক্রবার হোক, শনিবার হোক, রবিবার হোক, সোমবার হোক বা মঙ্গলবার হোক, এখানে লোকের কোনো কমতি কখনো থাকে না। প্রচুর মানুষজন, প্রচুর লোক সমাগম হয়েছে আজকে। অনেক মানুষজন এখানে ঘোরাফেরা খাইতেছে। মজা লাগে যে ঢাকার বাইরে থেকেও অনেক লোক এখনো 300 ফিটের এই জায়গাটা দেখতে আসে। দেখতে দেখতে তো প্রায় 2 বছর, আড়াই 2 বছরের একটু বেশি হয়েছে মেবি, কারণ হচ্ছে আমার বাইকের বয়সই তো প্রায় 2 বছর। ওই 2 বছরের মধ্যে অনেকবার আসা হয়েছে, কিন্তু কখনো দেখি।